সে শাসকের তকমাকে মাথায় সেটে সময়ের সাথে সাথে কিন্তু শাসক হাত তুলে নেবে এদের জবাব এদেরকে দিতে হবে তারা সন্দেশকালে যে বিপুল পরিমাণ অস্ত্র বিদেশি অস্ত্র এখন কিছু হয়নি যেটা দেখতে পাচ্ছেন এটা কিছুই নয় কারণ এই সন্দেশকালী থেকে অস্ত্র লোকজন নিয়ে এসে ভাঙড়ে পঞ্চায়েতের সময় হিংসা সকাতমোলা করেছিল এমন বন্দুক নিয়ে এসেছিল খালের ওপার থেকে গুলি করেছে এপারে আমার ছেলেকে শহীদ করেছে খালের ওপর থেকে গুলি করেছে এরপরে আমার ছেলের পায়ে লেগে গুলি পা কেটে বাদ দিতে হয়েছে সেটা কি বন্ধু তাদেরকে বুঝিয়ে সব শৌকাত মোল্লা ওই শাহজাহান শেখ ভাড়া করে নিয়ে এসেছিল তদন্ত চলুক আগামী দিনে শৌকাত মোল্লাকে হেফাজতে নিয়ে যদি করা হয় তাহলে আরও বড় বড়ো তো ছোটো বন্ধুক দেখলাম হয়তো বড় বড়ো বন্ধুক হতো রেঞ্জ বেশি সেটা হয়তো আসতে পারে দাদা লোকসভা নির্বাচনে আগে যে রাজ্যে যে ছাব্বিশ হাজার শিক্ষক যে চাকরি গেল কি দেখছেন ব্যর্থতা এই রাজ্য সরকারের অসচ্ছতা অপরিচ্ছন্নতার ফলে আজকে ছাব্বিশ হাজার ছেলে চাকরি থেকে বাকি হলো এই ছাব্বিশ হাজারের মধ্যে অনেকে টাকা দিয়ে চাকরি নিয়েছে অনেকে সাদা খাতা জমা দিয়ে আছে আবার অনেকে কারো পায়ে হাত ধরে কারো অফিসের মধ্যে ঢুকে দাদা আমি ভিন্ন রাজনীতি দল করলেও কি হবে আমার চাকরিটা দিন আমার কোটাই দুটো করে দেবেন না দাদা এমনও উত্তর দিয়েছে যে তুমি তো আবার একটু পরে গিয়ে আমার নামে উল্টো পাল্টা বলবে কিন্তু বলছে তাও দাদা আমাকে দুটো দিন এ ধরনের সুপারিশেরও চাকরি ওখানে আছে আবার আমার আপনার বাড়ির সন্তানেরা রাত দিন মেহনত করে মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে অপদার্থ রাজ্য সরকারকে বারবার কোর্ট বলেছে এসএসসিকে বারবার কোর্ট বলেছে স্বচ্ছতাল্লিশ দিন কারা স্বচ্ছভাবে নিয়োগ হয়েছে এরা দেয়নি ফলে কি হচ্ছে আজকে অযোগ্য যোগ্যরা সবাই বাতিল হয়েছে আমি মনে করি মমতা ব্যানার্জি যদি মমতা ব্যানার্জি যদি ন্যূনতম দায়িত্বশীলতার পরিচয় দেন তিনি এই যে ভুল করেছে এই দায়ী স্বীকার করে পদত্যাগ করব তবে কোর্টের কাছে আমরা আশা করছি কোর্টের কাছ থেকে আমরা নাই পাবো যারা নেতাযুক্ত তারা দ্রুত চাকরি ফিরে পাবে সেটা আশা করছি দাদা লোকসভা নির্বাচনে কি বিজেপি বলছে আপ চারশো বার এবং সেদিক থেকে রাজ্যে পঁচিশটা আসন বেঁধে দিয়েছে কি বলবেন রাজ্যের কথা আমি বলতে পারবো না রাজ্যে তৃণমূল কংগ্রেসের বোঝাপড়ার মাধ্যমে সিট রফা হবে এটা তৃণমূল ভালো বলতে পারবে আর বিজেপি ভালো বলতে পারবে ওইদিকে মমতা ব্যানার্জিকে জিজ্ঞাসা করা দরকার দিদি আপনি আপনার ভাইপোর জন্য কটা সিট ছাড়বেন আর ওইদিকে শুভেন্দু অধিকারী মহাশয়কে জিজ্ঞাসা করা দরকার ভাইপোকে ভাইপোকে জেলে পাঠাবার ভয় দেখে কটা সিট নেবেন এরা বলতে পারবে তবে আপ বার চারশো বার এই জুমলা ফেল হবে যেমনভাবে ফেল করেছেন ওনারা বছরে দু কোটি চাকরি দেব বিদেশ থেকে কালো টাকা ফিরিয়ে নিয়ে এসে পনেরো লক্ষ টাকা দেব টাকার এ ডলারের ওপরে যাবে গুণগত মান কিন্তু দুঃখের বিষয় সবটাই ফলস হয়েছে ঠিক আপ বার চারশো পাটটাও জুমেরা হবে বিজেপি সারা দেশে এবং পশ্চিমবাংলায় মুক্তি পেয়ে পড়বে পশ্চিমবাংলা যদি একটু শক্তিশালী হয় সেটা মমতা ব্যানার্জির সহযোগিতার জন্য হবে অর্থাৎ মমতা তৈরি করতে বলতো আর অশ্লীল কাজকর্ম করার চেষ্টা করতো বা করতো জোর করে প্রেশার এখানে মত তৈরি করতো সাথে সাথে এটা করতো যারা করতো তাদের নামগুলোতে আগামী দিন আশা করবো মা বোনেদের কাছে মিডিয়ার মাধ্যমে বলবো তাদের বাড়ির পুরুষ সদস্যদের বলবো আপনারা সেই মা মা বোলেদেরকে মুখে নিয়ে জেনে তাদের নামগুলো কমপ্লেন করুন আমরা প্রয়োজনে তাদের হয়ে মামলের হয়ে আইনি লড়াই করব আর প্রশাসন যেভাবে নিরবতার দর্শক নীরব দর্শকের ভূমিকা পালন করছেন এতে কিন্তু কনসার্ন ডিপার্টমেন্টাল যারা আছেন ওসি আইসি বা এসপি যারা আছেন তাদেরকে কিন্তু জবাব দিতে হবে তারা যদি মনে করে এখানে পিছিয়ে বর্গের মানুষেরা আছে দলিত ওখানে আছে বেশি ওখানে মুসলিম আছে বেশি এদের মধ্যে লড়াই করে এরা মরুক আমরা মজা দেখব এর জবাব কিন্তু নওসার স্পিকে আসে আগামী দিন ওই অফিসারদের কাছ ওই যে একজন দায়িত্বশীল বিধায়কের পরিচয় হলো দায়িত্বকাণ্ডহীন বক্তব্য তো দেওয়া হলো উনি একজন জনপ্রতিনিধি পশ্চিম বাংলা দুশো চুরানব্বই এর মধ্যে উনি একজন ভাবতে আমাকে লজ্জা লাগছে আমিও তো একজন আইনসভার সদস্য উনি একজন আইনসভার সদস্য ওনার তো কাজ হবে কথা হবে ঘটনামূলক কথা কেউ যদি বোম গুলি পিস্তল নিয়ে ঘরে তার কাজে পুলিশের কাজ হবে তাকে অ্যারেস্ট করে ইনভেস্টিগেশন করে তাকে শাস্তি দিক তা না করে ঢুকতে দেবে না উনি তো একটা পাড়ার গুমডামদের মতো কথা বললেন নির্মল মাঝি মহাশয়কে বলবো সবার দিন কিন্তু এক যায় নেই দেখে নিন শাহজাহান শেখকে অলিখিত সম্রাট ছিল কোন ওনার যদি অবস্থা হয় আর আপনার কথা নির্মল মাঝির কথা ভুলে যাচ্ছি না একটা সময় এই সন্তোষপুরকে নিয়ে এই চন্দ্রপুরকে নিয়ে নোংরা রাজনীতি হচ্ছে হিংসার রাজনীতি হচ্ছে মারামারি রাজনীতি বারবার করে আসছে আমি সন্তোষ চন্দ্রপুরের আমি আমার জনসাধারণের কাছে বলবো যার যে দল করছে করুন যে আপনারা নিজেদের মধ্যে মারামারি করবেন না কেউ যদি অন্যায় করে বোমগুলি পিস্তল নিয়ে ঘুরে প্রশাসন আছে তার আইন আপনারা কেউ আইন হাতে তুলে নেবেন সাপোর্ট করবেন না করেন ও তো আমার দায়িত্ব নয় ও তো বিমানবাবুর দায়িত্ব বিমানবাবুর শেয়ার হচ্ছেন বাম বামফ্রন্টের তিনি চেয়ারম্যান এ কথাতে তাকে কোশ্চেন বলে তিনি উত্তর দেবেন কে কাকে সাপোর্ট করছেন কে কাকে বকলমে থেকে তৃণমূলকে সহযোগিতা করছেন বামপন্থীদের মধ্যে থেকে এটা সময়ের সাথে আমরা একটু করবো কিন্তু আপনারা একটু বুঝে রাখুন তারা কি করছে আমরা বলে যাচ্ছি না কুচবিহারে তৃণমূলের বিরুদ্ধে বিজেপির বিরুদ্ধে লড়াই করতে নাকি কংগ্রেস সিপিএম ঐক্যবদ্ধ হয়েছে লেফট ফ্রন্ট ঐক্যবদ্ধ হয়েছে কিন্তু সেই লেফট ফ্রন্টের পক্ষ থেকে প্রার্থী রয়েছে কংগ্রেসের পক্ষ থেকে প্রার্থী রয়েছে ঘাটালেও একইভাবে লেফট ফ্রন্টও প্রার্থী দিয়েছে কংগ্রেসও প্রার্থী দিয়েছে আপনার পুরুলিয়াতে একইভাবে লেফট ফ্রন্ট প্রার্থী দিয়েছে কংগ্রেসও প্রার্থী দিয়েছে অ্যাকচুয়াল বকলেমে কে কাদেরকে সহযোগিতা করে দিচ্ছে সেটা আমরা জানতে পারছি সেই জন্যই তো আমরা আর অপেক্ষা করলাম না বিজেপি তৃণমূলকে হারাতে হবে সেই জন্য তো একাই কাদের দায়িত্ব তুলে নিলাম আমরা দাদা উলুবিড়ে লোকসভা প্রার্থী যিনি ছিলেন বহিরগত বলা হচ্ছে আর তার সঙ্গে দ্বিতীয়বার কোনো কাজ করে এলাকায় আপনাদের যদি এই আপনারা কাজ প্রথম কথা বলি এই বৈরাগত শব্দকে আমি পছন্দ করি না আমরা ভারতীয় লোকসভা নির্বাচন হচ্ছে ভারতবর্ষের যে কোনো প্রান্তের মানুষ অন্য প্রান্তে গিয়ে নির্বাচন অংশগ্রহণ করতে পারে এটা যারা বহিরাগত বলছে এই শব্দটা আমি বিশ্বাস করি না আমরা চাই কাজের মানুষ কতটা হবে আমি একটা দায়িত্ব নিয়ে বলতে পারি জনগণ যদি আমাদেরকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাই অধ্যাপক এক্স ডিএসএফ রফিকুল ইসলাম সাহেবকে আমরা দুয়ারে এমপি সিপিট করব এমপি ভোটের সময় যেমন মানুষের দুয়ারে দুয়ারে যায় পাঁচ বছর সে মানুষের দুয়ারে যাবে পাশে আমাদের তমলুক লোকসভা থেকে আমরা প্রার্থী আছে আমাদের মহিদ্দিন ভাই ভাই একইভাবে যেখানে সতেরোটা জায়গা থেকে যেটা জায়গা থেকে মানুষ আমাদেরকে পার্লামেন্টে পাঠাবে এমপি রেকমেন্ডেশনের জন্য এমপিকে কে পাওয়ার জন্য এমপির বাড়ি যেতে হবে না এমপি অফিসে যেতে হবে না মানুষের দুয়ারে চলে যাবে তার আমরা ব্যবস্থা করতে বল আর কি কাজের কথা বলছেন যে সমস্যাগুলো আছে সেইগুলো সমাধানের জন্য পার্লামেন্টে সোচ্চার হব আর বছরে পাঁচ কোটি পাঁচ বছরে পঁচিশ কোটি টাকা আসে কাঠমানিতে দূরের কথা আরও বেশি কিভাবে ব্যবস্থা যার হাতে থাকুক না কেন সেখান থেকে বার করে নিয়ে এসে বাসির জন্য কাটমানি মুক্ত খরচ আমরা দাদা কোর্টের নির্দেশে চন্দ্রপুরে বাড়ি তারা আবার বাড়ি ছাড়া হয়ে গেছে দেখুন সেটা আমরা শুনলাম আমি আস্তে আস্তে শুনলাম এটা বলছে কোর্টকে যারা অপেক্ষা করবে যারা কোর্টে কে মান্যতা দেবে না কনসার্ট ডিপার্টমেন্ট যাদেরকে কোর্ট যাদেরকে নির্দেশিকা দিয়েছে অর্থাৎ প্রশাসনের বন্ধুরা ঠিকঠাক যদি না কাজ করে কোর্টের মাধ্যমে এটা সমাধান হবে আমরা কোর্টের উঠতে যাবো না কেউ যদি আইন হাতে তুলে নেয় আমরাও নিজেরা আইন হাতে তুলে নেবো এই কাজ আমরা করবো না তবে কোর্টের নির্দেশিকা বাইরে কেউ নয় এটা আমাকে দেখা যানো দরকার কোর্টের নির্দেশে এখন কিন্তু কেজরিওয়ালজি দেশ রাজ্যের মুখ্যমন্ত্রী জেলে আছে কোর্টের নির্দেশেই কিন্তু ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী জেনে আছে এটা হঠাৎ দরকার কোর্টের নির্দেশে বর্তমান এই প্রাক্তন শিক্ষামন্ত্রী রাজ্যের সেও জেনে আছে এরা যারা চুরোপুরি যদি মনে করে কোর্টের নির্দেশকে উপেক্ষা করব আজকে পুলিশ আছে দল পাশে আছে অমুকজন দেখে নেবে একটু সন্দেশকালীর দিকে তাকাক সন্দেশকালীন কোটবিহীন বাদশা আজকে সে কন কারণ সে আগামীটাকে দেখতে পাচ্ছে উপলব্ধি করতে পারছে যে অন্যায় করেছিল শাসকের ছত্র ছাই থেকে পুলিশের সহযোগিতা নিয়ে আজকে দল তার পাশ থেকে চলে গিয়েছে আর পুলিশের সহযোগিতা পাবে না তার নিজের লড়া করে লড়ে নিতে হবে কিন্তু যা ফলে দক্ষিণ দক্ষিণ এলাকার একটা জনসভা তাও সব জায়গাতে লোক এসে পৌঁছায়নি ভয় দেখিয়েছে চম গেছে ধম গেছে আর কাজের মানুষ দিন আনে দিন খায় আমাদের কিন্তু এই হাজার দশক লোক এসে উপস্থিত হয় উনি বুঝতে পারছেন আর আমাদের শুধু লোক নয় আমাদের এবার সাইলেন্ট ভোটার হবে জুন মাসের চার তারিখে দেখবেন ইউনিয়ন সেকুলার ফ্রন্ট উনি সহ রাজ্যের বাকি ষোলোটা জায়গায় কী অভূতপূর্ব রেজাল্ট করেছে সাফল্য অনেক করেছে এই মানুষের আশীর্বাদ করি থ্যাংক ইউ